মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় পুরীর জগন্নাথ মন্দিরের আদলে দীঘার সমুদ্র সৈকতে উদ্বোধন হল জগন্নাথ ধাম মন্দির। অক্ষয় তৃতীয়ার দুপুরে সেই উপলক্ষে খিচুড়ি ও লাড্ডু বিতরণের পাশাপাশি এলইডি টিভির মাধ্যমে লাইভ জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান দেখানোর ব্যবস্থা করে ইংরেজবাজার পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কমিটি।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী প্রাণ প্রতিষ্ঠার এই পুণ্য অনুষ্ঠান ভার্চুয়াল মাধ্যমে অনুষ্ঠিত এই তীর্থক্ষেত্রই জনমানুষের মিলন
উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমলা আগরওয়ালা সহ ওয়ার্ড কমিটির অন্যান্য সদস্যরা।
সমুদ্র সৈকতে এক নতুন জগন্নাথ ধাম দীঘা, বিশ্বের পুণ্যার্থীদের।
যাকে জিজ্ঞাসা করো না যে কটার সময় দেখাবে। প্রথমেই জানাবো ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। স্বধর্মের তীর্থস্থান সম্প্রীতির এই বাংলা, এই বাংলাতে আর একটি নতুন স্থাপত্য নিদর্শন করলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। আমরা বাঙালিরা জগন্নাথ দেবকে স্মরণ করে পুরী এক ধামে আমরা সবসময় যাই। সেই জগন্নাথ দেব আজকে আমাদের আরো।